চলমান রাজনৈতিক সংকট, জুলাই সনদ বাস্তবায়ন এবং সমসাময়িক বিভিন্ন বিষয় নিয়ে একটি জরুরি বৈঠক হয়েছে উপদেষ্টা পরিষদের। জরুরি যে সভা অনুষ্ঠিত হয়েছে সেখানে আগামী নির্বাচনের ভোট গ্রহণ কবে হবে, নির্বাচন কবে হবে এবং এই সংকট, বর্তমান যে জুলাই সনদ বাস্তবায়ন এবং রাজনৈতিক সংকটগুলো চলছে সেই সংকটগুলো আসলে কিভাবে উত্তরণ করা যায় সেই বিষয়ে বেশ কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত হয়েছে। এবং সেই সিদ্ধান্তগুলো সম্পর্কে আমরা যেটুকু জেনেছি সেটা হচ্ছে সবাই বিশেষভাবে তুলে ধরা হয়েছে জুলাই সনদে কয়েকটি সংস্কারের বিষয়ে যে ভিন্ন মত রয়েছে রাজনৈতিক দলগুলোর মধ্যে এবং এই রাজনৈতিক দলগুলো যে আপত্তি জানাচ্ছে এবং নিজেদের মধ্যে যে দ্বন্দ্বের সৃষ্টি হয়েছে সেই বিষয়টি কিভাবে উত্তরণ করা যায়, গণভোট, সেক্ষেত্রে গণভোট কবে কখন হবে এবং গণভোটের বিষয়বস্তু কি হবে এ নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে মতপার্থক্য নিয়ে আসলে কিভাবে দ্রুত এবং চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া প্রয়োজন, সেই সিদ্ধান্ত আসলে কিভাবে নেওয়া যায় এগুলো বিষয় নিয়ে কথা হয়েছে। তবে যে বিষয়টি মূলত আলোচনা হয়েছে যে আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে জাতীয় নির্বাচন অনুষ্ঠানের সিদ্ধান্ত হয়েছে এবং ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের মিত্র রাজনৈতিক দলগুলো তাদের মধ্যে আলাপ আলোচনা করে সর্বোচ্চ এক সপ্তাহের মধ্যে সরকারকে ঐক্যবদ্ধ নির্দেশনা দেওয়ার একটা আহ্বান জানানো হয়েছে এবং সেই সিদ্ধান্তটি হয়েছে। এতে সরকারের পক্ষ থেকে সিদ্ধান্ত নিতে সহজ হবে। পাশাপাশি বর্তমান পরিস্থিতি কোনো ধরনের উত্তেজনার সুযোগ না দেওয়ার উপরও গুরুত্ব আরোপ করা হয়েছে। সবাই আরও নিশ্চিত করা হয়েছে যে 2026 সালের প্রথমার্ধেই আসলে সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে এবং এ বিষয়ে অন্তর্বর্তী সরকার মোটামুটি দৃঢ় প্রতিজ্ঞ যে প্রথমার্ধেই তারা নির্বাচন করতে চায় এবং সেই লক্ষ্যে বেশ কিছু প্রস্তাবনা এবং গুরুত্বপূর্ণ কিছু কার্যক্রম তারা হাতে নিতে চায়, সেই বিষয়েও পরবর্তীতে আরও হয়তো আমরা জানতে পারবো। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই ছিল মূলত অন্তর্বর্তীকালীন সরকারের জরুরি বৈঠকের সিদ্ধান্ত। আপনাদের যদি কোনো মন্তব্য থাকে, কোনো কথা থাকে, কমেন্টসে জানাবেন। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সঙ্গে থাকুন।